হরে কৃষ্ণ। মানুষ ভজলে তুই সোনার মানুষ হবি, আর মানুষ ফেলে খ্যাপারে তুই মূল হারাবি। আজ থেকে একশো পঁচিশ বছর থেকে তিরিশ বছর আগে লালন ফকির এই দুটো লাইন তিনি লিখে গেছিলেন। লাইন দুটির কত সুন্দর অর্থ দেখুন, যেখানে মানুষ মানুষের জন্য, অর্থাৎ চণ্ডীদাস বলেছিলেন যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। কত সুন্দর কথা। আমরা তো ঈশ্বর সাধনায় মত্ত হয়ে পড়ি, কিন্তু কোনো কোনো সময় আমরা বিচার করে দেখি না যে কোনো মানুষকে, অর্থাৎ জাত পাত এইসব বিচার করে কোনো মানুষকে আমরা ঘৃণা করছি কিনা। যদি আমরা এরকমটা করে থাকি তাহলে কিন্তু আমরা ভুল পথেই চল চল চালিত হচ্ছি। কারণ কি, লালন ফকির, চণ্ডীদাস এনারা হচ্ছেন গিয়ে মধ্যযুগীয় কবি ছিলেন। আর আমাদের শ্রীমদ্ ভাগবত গীতাও একই কথাই লেখা আছে যে সমস্ত জীবকুল ঈশ্বরের যে পরমাত্মা আছেন সেই পরমাত্মারই অংশ এবং প্রত্যেকটা জীবের মধ্যে ঈশ্বর বর্তমান রয়েছেন। তাহলে মানুষ মানুষের জন্য, অর্থাৎ একজন মানুষ আর একজন মানুষের উপকারে আসবে, এ কথাই বলতে চাইছেন লালন ফকির। প্রত্যেকটা মানুষের দুঃখ, সুখ, শান্তি যে কোনো পরিস্থিতিতেই থাকুক না কেন, একজন মানুষ আরেকজন মানুষের সবসময় উপকার করে যাবে, এটাই তিনি বলতে চেয়েছেন। তো মানুষ যদি মানুষের উপকার না করে তাহলে সে কখনোই মানুষ নয়। কারণ মানুষ শব্দটিকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে এমনটাই দাঁড়ায় যে মান প্লাস হুস হলো মানুষ। তাহলে আমাদের লালন ফকির যে কথাটা বলেছেন যে তাহলে মূল হারাবি, মূল শব্দটি এখানে কি? মূল শব্দটি হচ্ছে গিয়ে মানবতাবোধ, মনুষ্যত্ববোধ, এইগুলো তুই হারাবি। কখন হারাবি? যদি মানুষকে তুমি মানুষ বলে না গণ্য করো। আর যদি আমরা মানুষকে মানুষ বলে গণ্য করি তাহলে আমরা সোনার মানুষ হতে পারবো। সোনা হচ্ছে সমস্ত ধাতুর মধ্যে মূল্যবান, তাই সেই ধাতুর সঙ্গে মানুষের তুলনা করেছেন। আমরা সাধারণভাবে মানুষ, কিন্তু আমাদেরকে লালন ফকির বলছেন যে কোন ধরনের মানুষ হতে হবে না, সোনার মানুষ হতে হবে। কারণ মানুষের মধ্যে থেকে ভেদাভেদ, বিচ্ছিন্নতাবাদ এগুলিকে সব ভুলে গিয়ে একজন মানুষ আরেকজন মানুষের সঙ্গে প্রেম ভালোবাসা মাধ্যমে একজনের হৃদয়কে আরেকজন।